হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে কোথায় আছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এটা আমি গোপালনগরে এসেছি। আমি শ্বশুর বাড়িতে এক মাস হয়ে গিয়েছে, শ্বশুর বাড়ি থেকে এখানে এসেছি। তো ওই চ্যানেলটা আমার একটু অসুবিধে হয়ে গিয়েছে, তার জন্য নিজের ভুলের জন্য ওই চ্যানেলটা আমাকে একটু হারাতে হয়েছে। তো কোনো ব্যাপার নেই, তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তো আমার আবার নতুন একটা চ্যানেল খুলেছি, তাহলে সাবস্ক্রাইব করে দিও। লাস্টে ওই চ্যানেলটা তোমরা দেখে নিও, সেটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই। তো আর একটা কথা বলার ছিল, আজকেই আমি চলে যাচ্ছি আর আজকে এই ভিডিওটা আমি শেয়ার করে দিব, ইউটিউবে ভিডিও আপলোড করে দিচ্ছি। তো তোমরা দেখে অবশ্যই যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তার জন্য আজকে আমার হাতে একটুও সময় নেই, আজকে বৃষ্টিও পড়েছে, তো আমি কিছু করার নেই, তো করে দিলাম। তো দেখো আমার চ্যানেলটা লাস্টে দেখতে পাবে, এক্ষুনি দেখে নাও।
ভাবে যদি কেটে যায় চির।